যাচ্ছি হচ্ছে তপনে, সেখান থেকে গিয়ে ফুলের অর্ডার রয়েছে দীপাদিদের। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো এখন দেখতেই পাচ্ছ আমি রেডি রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি, নিশ্চয়ই খুব ভালো করে বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে আবার সাজাতে, যেটা কিনা হচ্ছে লোকেশন আছে আজকে তপনে। তো চলো যাওয়া যাক। এখন যাব হচ্ছে তমালদার দোকানে, সেখান থেকে গিয়ে ফুল টুল নিব, নিয়ে তারপরে কারণ ক্লায়েন্টের ফুলের অর্ডার রয়েছে বালুরঘাটে, তো সেটা নিয়ে আমাকে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
তারপরে হাঁটতে হাঁটতে টোটো করে আমি পৌঁছে গেলাম তমালদার দোকানে, মানে বাস স্ট্যান্ডের লাভলি ফুল ঘরে, যেখানে গিয়ে সবাই হারিয়ে যায়, মানে এত সুন্দর করে ফুলগুলো সাজানো থাকে, যদিও কেবলই দোকান খুলেছে। যাই হোক, আমি আমার ফুলগুলো নিয়ে আবার আমি চলে যাচ্ছিলাম আমার বাস ধরতে। তো যেতে গিয়ে দেখি ব্রিজের উপর দিয়ে কিছু মেয়ে যাচ্ছিলো স্কুল ড্রেস পরে। তো ঠিক পুরনো একটা দিনে ফিরে গেলাম, কারণ একটা সময় ছিল আমিও হয়তো বা আমরা হয়তো স্কুল থেকে ফিরতাম, সেই দিনগুলো হয়তো আর কখনো আমরা ফিরে পাবো না। এত মিস করি স্কুলটাকে, স্কুলের সেই পুরনো দিনগুলোকে, মানে সত্যি ভীষণভাবে মিস করি। তো যাই হোক, আমি স্ট্যান্ডে পৌঁছে গেছিলাম, গিয়ে গাড়ি ধরে আমি যাচ্ছিলাম, আর তখন ওয়েদারটা এত সুন্দর ছিল, পুরো মেঘ করেছিল, আর আমি গাড়ির জানলা দিয়ে আমি দেখছিলাম কি সুন্দর লাগছিল ওয়েদারটা। তো যাই হোক, আর এই ওয়েদার ভালো বলতে বলতে হঠাৎ করে এত জোরে বৃষ্টি চলে এলো যে কি বলবো আমি আর, যে গাড়ির ভেতরে বসে বসেও আমি পুরো ভিজে গিয়েছি। তো যাই হোক, তপনে আমি নেমে গিয়েছি, নেমে আমি ভাগ্যিস ছাতাটা আজ নিয়ে গেছিলাম। আর তারপরে আমি চলে গেলাম আমার লোকেশান, মানে যার বাড়িতে আমি সাজাতে যাব, দীপাদি। আর গিয়ে আমি আমার জিনিসপত্রগুলো ঠিক ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি নিজের বাড়ি মনে করে। তো দীপাদিকে প্রায় রেডি করে দিয়েছি, তার আগে কোনো ভ্লগ নিতে পারিনি। আর তারপরে দীপাদির দিদিকে আমি রেডি করছিলাম। দীপাদির দিদিকে রেডি করা হয়ে গেলে আমি আর এক দিদিকে রেডি করে দিয়েছিলাম। তোমরা অবশ্যই দেখে জানিও তোমাদের কেমন লাগছে লুকগুলো। আর তোমরা যারা ভাবছো যে বুক করবে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, বুকিং ওপেন রয়েছে। তো চলো একটু রিভিউ নিয়ে নিই।
দীপাদি কেমন লাগলো সেজে? পরে তুমি আমাকে ছবি তো পাঠাবেই, তার আগে একটু রিভিউ বলে দাও।
অ্যাজ অলওয়েজ বেস্ট। আগের দিন যা সাজিয়েছিলি তার থেকে আরো বেশি সুন্দর আর বেশি ভালো, perfect।
Thank you so much. এবার চলে যাই দিদির কাছে। দিদি একটু বলে দাও কেমন লাগলো সেজে।
খুব সুন্দর লাগছে, আগের দিনের থেকে এই লুকটা আমার আরো বেশি পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে।
Thank you.
Welcome.
তো তোমরা তো শুনেই নিলে রিভিউ, আর আমি কিছুদিন পর ছবিগুলোও শেয়ার করবো। আমি বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল জন্য একটা দোকানে আমি দাঁড়িয়ে একটু চিপস আর একটু জলের বোতল কিনে জল খাচ্ছিলাম। তখনও সুরজ আমার সাথে মজাটাই করছিল। আর তারপরে বলছিলাম এটাই যে আমি প্রচণ্ড টায়ার্ড, আমি আর ভিডিও নিতে পারবো না, কিন্তু ওই ভিডিওর নেশা এমন বাজে যে ভিডিও তুমি না চাইতেও নিয়ে নেবে। তো যাই হোক, আমাকে এখন বাড়ি যেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।